Leda Mia আয়ু তো হতুন।
ও জব্বার বদ্দা না
ও
একরা ওই রোয়া রুকি দে।
আচ্ছা।
এর একখানা ফানি বড়াই ফানিসা ফানি বড়াই তো গেলাম দে। দুইটা তুলতে ফানি বড়া শুরু করছি দে। এই এখন রাতের 8টা বাজে ফানি বড়া ফানি শিয়ে দে।
ও
এই যে ইমানসু ইন্দুফারের ইমানসু ফার্ম মেশিন গো বই ইটা সারা এইবার ফার্ম মেশিন ছাড়া আর কি ফার্ম মেশিন শেষ পর্যন্ত আজিয়া 7 দিন পরে ঈদে আজিয়া লাইন ফানির লাইন আর জমিন রোয়া করা মানে ফাইট পরিবার অবস্থা ইয়ে।
হ্যাঁ জমিনের লোয়া গোটা ফাইট ফরত দে। আই চিন্তা করতে তোর হনে হোয়াল ফাইট ফরত দে। এখন তোর বউ আর মেরা মিয়া চাচা কি হোয়াল তোর জুড়ে দিল তোর বউ গো এই ভাড়া তো নই ভাড়া, এই ভাড়া তো নই ভাড়া, ছাড়া কালো নেই ভিড়ের কোড়া ভাড়ায় ভাড়া।
কেয়া
তোর টোয়ার দে।
আর তো দাঁড় কিলে তো দে।
তুই যে ফানি ভরাইতে গেইস ইয়ান হই না যাবি না তোর বউরে, তোর বউ তো নেই ভিড়ের ফাড়ায় ফাড়ায়। হ্যাঁ
ওরে আয় দুই যা বাদ দুয়া নিজের হাতে বাড়ি খাইয়ে দে। এই বেড়ি কি বলে কে দরদ গরদ দে ফরি থেকে আয় আর এবার হইবার সুযোগ না পাই। আর আম্মা গো বুড়া মানুষ ইব আর এখন ঘুম যাই এবারও হইবার সময় না পাই। ইন্দি আবার 2টা বাজে গেলই ইবান সু ফানির লাইন ঘুরে দিব আর ইয়া উজু কোড়া উজু ইয়েলা তাড়াহুড়া করে গিয়ে গই দি। ও ওইন খাই অরা লাদিত দে, ওইন খাই অরা লাদিত দে। এ বললে সংসার করি দে না কি গজ্জম কোয়ালত আছিল।
ও ভাই ঠিক কইস।